এরা আবার কারা চলে এলো হট করে, বা আমি বা কোথায় চলে গেলাম, তো সেই কথাটা পুরোপুরি বলবো একটু পরে। তার আগে তোমরা সবটা আমার ভিডিওটা দেখো এবং আমার সাথে থাকো। গুড মর্নিং ফ্রেন্ডস, প্রচুর ঠান্ডা পড়েছে আর আমি এক সপ্তাহের মতন হয়ে গেল ভিডিও পোস্ট করি না, তো আজকে আমি আবার ভিডিও পোস্ট করব। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর ঠান্ডা লেগেছে আমারও, আর এবং আমার মেয়েরও প্রচুর ঠান্ডা লেগেছে। কেননা কাশতে কাশতে রাত্রেবেলা ঘুমোতে পারে না, আমিও ঘুমোতে পারি না, প্রচুর অসুবিধা হচ্ছে ওকে নিয়ে। বাসক পাতার রস তো খাইয়ে যাচ্ছি আর ওষুধও খাইয়ে যাচ্ছি, তবুও কাশ কমছে না। তো ঘরটার ঝেড়ে কাজটা সেরে নিই তাড়াতাড়ি করে। আর শাশুড়ি মাও একটু বাসন টাসন ধুয়ে দিল আমাকে সকালবেলা। তো কাকিমণিরা তো চলে গেছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এটা দিদিমা, মানে দিদা আজকে চলে যাচ্ছে সকালবেলায়। তো দেখো আমার মেয়ে যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছিলো। তো মেয়ের প্রচুর ঠান্ডা লেগেছে, দেখো মেয়ের নাক দিয়ে জল পড়ছে। তো মেয়েকে খাইয়ে দাইয়ে নিয়ে কিন্তু আমি খেতে বসে পড়েছি। আমি খেয়ে নিচ্ছি, কালকে এত বাসি তরকারি ছিল আর ভাত ছিল একটু, ওটা খেয়ে নিচ্ছি। আর মেয়েকে মোবাইল দেখতে দিয়েছি, দেখো কীভাবে মোবাইল দেখছে। আমি দুপুরে রান্না টান্না করে নিয়ে আমি আবার সবাইকে খাওয়া দাওয়া দিয়ে আমি কিন্তু নিজে খেতে বসে পড়েছি। তো মেয়েকেও খাইয়ে দিয়েছিলাম আগেই, মানে কোয়েলকে দিয়ে একটু ভাত খাইয়ে দিয়েছিলাম। আর পরে আমি আবার চালের গুঁড়া খাওয়াবো। তো আমি নিজে খেয়ে নিই আগে, তারপরে আমি ওকে আবার খাওয়াবো। তো আজকে বেশি কিছু রান্না করিনি, ডাল করেছি আর বাঁধাকপি ঘন্ট করেছি, আর কালকে তো রাতে মাছের তরকারি ছিল, এগুলো দিয়েই হয়ে যাবে, আর কিছু করিনি। আর আমার শ্বশুরমশাইয়ের শরীরও প্রচুর খারাপ, শাশুড়ি মারও জ্বর এসেছে শুনলাম। তো আমি আবার কালকে বাড়িতে যাব। তো খাওয়া দাওয়া করে চলে গেলাম আমাদের সেলফ হেল্প গ্রুপের ফটো তুলতে। 10 জন মিলে সেলফ হেল্প গ্রুপ করেছি। আর দেখো এই কি চিল্লাচ্ছে। তো আমি একটা ফটো তুলে নিব সবাই মিলে। তো তার আগে দেখো সবাই বাচ্চা কাচ্চা, আমাদের গ্রুপের আরও 2 জনের বাচ্চা আমার মেয়েকে খেলছে। আর দেখো না, আমরা কিন্তু এবার গ্রুপের ছবি তুলে নিয়েছি। তো এই করেই বাড়িতে এসে জামা কাপড় তুলে নিয়েছিলাম, জামা কাপড় ধোয়াতে হয়েছিল। আর মেয়েকে দেখো, মেয়েও একটু ঘুমিয়ে নিয়েছে আধা ঘন্টা। বাড়িতে আসার পর ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, সন্ধ্যা প্রায় হয়েই গেছে, সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি আমি। আর এখন কিন্তু আমি আমার ঘরটাকে গুছিয়ে নেবো, বেড কভার পেতে পেতে নেবো, আমাদের ঘরে বেড কভার পেতে পেতে নেবো, পরে চা বানাবো। তো দাদার ঘরে বেড কভার পেতে নিচ্ছি। দেখো মেয়ে কিন্তু প্রচুর অত্যাচার করছে, দুষ্টুমি করছে। আর ওই ঘরে কিন্তু শাশুড়ি মা শ্বশুরমশাই শুয়ে রয়েছে, কারণ ওদের শরীর খারাপ। আর আজ যেটা তোমাদের বললাম, আমি কালকে বাড়িতে যাব, কারণ রবিবার দিনটা হচ্ছে আমার মাসির বছর গেল বছর আমার মাসি মারা গিয়েছিল আমার মেয়ের 1 মাস 5 দিন পরে।
তো তখন যেতে পারিনি। আমার মাসির শ্রাদ্ধে বা মাসি মরেছে, তাও দেখতে যেতে পারিনি। তো দেখো, এই যে কাকিমণি আর এই যে হচ্ছে, এটা হচ্ছে কাকুমণি, কাতার থেকে এসেছে আমাদের বাড়িতে, বাগডোগরা থেকে এখানে এসেছে। এখন কিন্তু চলে যাচ্ছে আবার কোচবিহারে। মানে এক সোমবার এসেছিলো আর আরেক সোমবার বাড়ি চলে যাচ্ছে। আর কাকুমণি এসেছিলো রবিবার দিন, তো ওরা চলে গেছে সোমবার দিন। আমি রেখেছিলাম ভিডিওটা, সেজন্য আমি পোস্ট করে দিলাম। আর দেখো, আমি আমার বিছানা এখন গুছাচ্ছি, আমার মেয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা, গুড নাইট। তোমার সবাই ভালো থেকো, আর বন্ধুরা, তোমার সবাই আমার পাশে থেকো।